সমাজেরই মধ্যবিত্তর ছেলে আমি কলেজেতে পড়ি, হঠাৎ একদিন দেখা হইল রূপনগরের পরী। চালচলন তার মতি গতি ছিল প্রজাপতির মতো, এই ফুল হতে ওই ফুলেতে করত ভ্রমণ কত। রঙ্গরসের কথা শুইনা করলো আমায় ফ্রেন্ড, কয়েক বছর কোটিপতির ছেলে পাইয়া বানাইল হাজব্যান্ড। চালা চাতক পাখির মতো আমি চাইছিলা যে কত, গিরগিটির ওই মতো কথা বলতো বিয়ে শত। প্রতিজ্ঞা সে করতো আমায় বিয়ে করবে নাকি, কথায় কথায় বলতো সে তুমি আমার হিরে মণি। পরশ পাথর পাইয়া সে তি ভুইলা গেল এই মণি। এখন সেই কোটিপতি হইছে বউয়ের খুনি। অন্ধকারে এই মণিটা পইরা রইছে এখন, সেই মণিটা এখন অতি দেখে না আর এখন। যেই মণিতে আলো পাইয়া হইছে রে তুই খুশি, এখন অতি সেই মণিটা অন্ধকারে দোষী। বেইমান না তুই রে পিয়া, বেইমান না তোর মন, বেইমানেরই জন্যে আমায় কষ্ট যে এখন।